সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন রাত বাজে দুইটা বাহান্ন। এখনো কিছু সময় আমাকে গাড়ি চালাতে হবে। আমি মুফতি আব্দুল্লাহ আল মাসুদ, যিনি নিজেকে মুক্তমনা হিসেবে দাবি করছেন, আর মুফতি ইমরান বিন বশিরকে, যিনি নিজেকে মুক্তমনা দাবি করেন, এনাদের দুইজনকে লক্ষ্য করে কিছু কথা বলবো। তাহলে যারা নাস্তিক হয়ে গেছেন, যারা মুসলমান সুন্নি, হানাফি, দেওবন্দি, তাবলিগি, কওমি এই মতবাদ থেকে হেঁটে গেছেন, আপনাদেরকে আমি বলতে চাই, মুফতি মাসুদ সাহেব এবং মুফতি ইমরান বিন বশির সাহেব, আপনারা দুজন এই মুহূর্তে যে কাজগুলি করে চলেছেন সেই কাজগুলি মূলত ইসলামের বিপক্ষে যাচ্ছে। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি। আর আপনারা দুইজন অন্যান্য অশিক্ষিতদের সাথে মিশে যে কাজগুলি আঞ্জাম দিচ্ছেন, যেমন আপনারা কখনো তাসলিমা নাসরিনের সাথে, কখনো আসিফ মহিউদ্দিনের সাথে, কখনো আসাদ নূরের সাথে, আবার অনেক ক্ষেত্রে নাস্তিকদের মুফাসসিল ইসলাম, লোপা রহমান, এ টাইপের কিছু লোক দেখা যাচ্ছে, তারা যে কথাগুলি বলে চলেছেন, আমি আপনারা দুই দুইজন যে মুফতি রয়েছেন আপনাদেরকে বলতে চাই, বুকে হাত দিয়ে আপনারা একটু তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতকে পড়বেন এবং জানবেন, সেখানে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক। তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু আল্লাহ তাআলার বার্তাবাহক আর সকল বিশেষ খবরদাতাদের সিলমোহর। আর আল্লাহ প্রত্যেকটি জিনিসের সাথে এলেম রাখেন। এই আয়াত থেকে আপনাদের দুইজনকে আমি বলবো, আপনারা কওমি লাইনে পড়াশোনা করেছেন, এই আয়াত কোনোভাবেও সৌদি আরবের ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিমের দিকে যায় না। কিন্তু আপনাদের দুজনের প্রোপাগ্যান্ডা Quran এর মোহাম্মদুর রসুলুল্লাহকে না বুঝে সেই আসনে এনে বসাচ্ছেন আরব্য মোহাম্মদ ইবনে আব্দুল্লাহকে। আর এই দুইজনের মাঝে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। মোহাম্মদুর রসুলুল্লাহ চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক। এই চলমান মোহাম্মদুর রাসুলুল্লাহকে এক পাশে রেখে এই জায়গাতে যদি আপনারা দুইজন শিক্ষিত, আপনারা আরবি গ্রামারও জানেন, আপনারা নাহু এবং সরফ জানেন, আপনারা তালিল করতে পারেন, আপনারা এজমা এবং কেয়াস সম্পর্কেও ধারণা রাখেন, আপনারা উসুল এবং মান্তিক সম্পর্কে ধারণা রাখেন, একটু চিন্তা করে দেখুন, সিহায়ে সিত্তা এবং কুতুবে আরবা এই দশটি গ্রন্থ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, এগুলি আপনারা দুইজন পড়েছেন, আর আমি নিজেও পড়েছি। আমি তিনবার দাওরা হাদিস পড়েছি, একবার দারুল উলুম দেওবন্দ, একবার দারুল উলুম দেওবন্দ ওয়াকফ, আর একবার জামিয়াতুল উলুমুল ইসলামিয়া। আর দারুল ইফতা আমি পড়েছি জামিয়া হানাফিয়া। এছাড়াও আর তাদরিবের সার্টিফিকেট জামিয়া ইসলামিয়া বিল মদিনাতিল মুনাওয়ারা থেকে নিয়েছি। আর স্পেশালভাবে আল আজহারের যে শাখা করাচিতে, যার পরিচালক ছিলেন সেই ওলামায়ে আজহারের একজন বিশেষ ব্যক্তি মোহাম্মদ হাসান আল আজমি মিন উলামা ইল আজহার, তার মাধ্যম দিয়ে আমি পিএইচডি করেছি। মোহাম্মদ সৈয়দ আল আমিন তার নিগরানিতে। এখন যদি আপনারা দুইজন এই অশিক্ষিত মূর্খদের সাথে যে নিজেরা নিজেদের ব্যক্তিত্বকে জাহেলদের সাথে মিলে আপনারা জাহেল হন, তাহলে এটি লজ্জার ব্যাপার। আসিফ মহিউদ্দিনের এজেন্ডা, আবার আসাদ নূরের এজেন্ডা, মুফাসসিল ইসলামের এজেন্ডা, তাসলিমা নাসরিনের এজেন্ডা, লোপা রহমানের এজেন্ডা, এগুলি সবই কোরআন বিরোধী। যেমন ডক্টর আসাদুল্লাহ আল গালিবের এজেন্ডা, শায়েখ আবু বকর জাকারিয়ার এজেন্ডা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এজেন্ডা, শাইখুল ইসলাম শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস পাঁচশো এক নম্বর কক্ষে ধরা খাওয়া আল্লামা মামুনুল হকের এজেন্ডা, শায়েখ আহমদুল্লাহর এজেন্ডা, ডক্টর মিজানুর রহমান আল আজহারির এজেন্ডা, কাজী ইব্রাহিমের এজেন্ডা, এগুলি সবই কোরআন বিরোধী।
কারণ এরা সবাই আপনাদের দুইজনের মতোই, এরাও সেই আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে প্রমোট করে। তো আপনাদের কোনোভাবেও নিজেদেরকে আপনারা মুক্তমনা প্রকাশ কেন করছেন? মুক্তমনার আরবি হলো ফাসিক। ফাসিকিনকে বাংলা ভাষায় মুক্তমনা বলা হয়। এখন আমাদের দেশের আঠারো কোটি যে নাগরিক, এর ভিতরে যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি রয়েছে, আহমাদি, কাদিয়ানি, বাহাই এবং আগাখানি রয়েছে, রাফেজি এবং বুহেরি আর দাউদি রয়েছে, এরা মূলত যে ইসলামকে মেনে চলেছে সে ইসলাম আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআনে যে বলে দেওয়া ইসলাম সেটি না। আমাদের দেশে জামাত ইসলামের যে আন্ডারস্ট্যান্ডিং সেটি হচ্ছে মওদুদিয়াত। আপনারা শিয়া মুসলমানদের গ্রন্থ পড়েননি, আমি পড়েছি। আল ইস্তেফসার, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল কাফি, এই চারটি হাদিস মেনে চলেছে শিয়া মুসলমান সমাজ। আর সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান মেনে চলেছে সিয়াই সিত্তা, যা আপনারা দুইজন পড়েছেন। তদ্রূপ তাবলিগি জামাতের সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপ, তারা একটি গ্রন্থ মেনে চলে যেটি এন্টি Quran, ফাজায়েলে আমাল। ফাজায়েলে আমল যেটি আগে নাম ছিল তাবলিগে নিসাব। আবার সুন্নি তাবলিগি জামাতের ইলিয়াস আত্তার সাহেবের লেখা ফয়জানে সুন্নত, এগুলিও আমি পড়েছি। আশরাফ আলী থানভী সাহেবের বেহেশতে জেওর, আবার হিকায়েতে সাহাবা জাকারিয়া সাহেবের, এগুলি আপনারাও পড়েছেন। কিন্তু যদি মনে করেন এর ভিতরে যা কিছু রয়েছে সেগুলি দিন ইসলামের শিক্ষা এবং দিন ইসলামের দরস এবং দিন ইসলামের সাথে সম্পর্ক রাখে, তো মনে রাখবেন এসব ইসলামের কিছু না। মওদুদী সাহেবের রাসাইল আর মাসাইল, তাফহিমুল Quran, আবার মুফতি শফি সাহেবের মারিফুল Quran, এগুলি দিন ইসলামকে প্রমোট করে না। মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। আপনারা কেন বারবার বলে চলেছেন আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ, তাকে কোনোভাবেও আপনারা মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন হিসেবে প্রমোট করতে পারেন কি? পারেন না। কারণ ইতিহাসের ব্যক্তি আর কোরআনের দেওয়া উপাধি দুটি ভিন্ন জিনিস। তো আপনি ইমরান বিন বশির এবং আব্দুল্লাহ আল মাসুদ, আপনারা হাফেজ, কারি, মৌলানা, মুফতি, আপনাদেরকে আমি বলছি যে একটু চিন্তা করে দেখুন, আপনারা যে মোহাম্মদকে নিয়ে ইসলামের মোহাম্মদ মনে করে চলেছেন, সেই লোকটি ইসলামের মোহাম্মদ না, সেই লোকটি ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবের প্রবক্তা হিসেবে কাজ করেছে। যখন তাকে বলা হয়েছিল ইকরা, তার উত্তরে সে দিয়েছিল মা আনা বিকারি। বুখারীতে আপনারা পড়েছেন, তুমি পড়ো, সে বলেছিল আমি পড়ালেখা জানি না। কোরআনের চার নম্বর সূরা নিসার তিন নম্বর আয়াতে বলা হচ্ছে ফানকিহু, তোমরা সবাই বিবাহ করো। এখন কে কখন বিবাহ করবে, একটি ছেলে একটি মেয়ে। ঠিক এই সূরার ছয় নম্বর আয়াতে একটি নারীর ব্যাপারে লেখা রয়েছে ছয় নম্বর আয়াতে অবতালুল ইয়াতামা হাত্তা ইদা বালাগুন নিকাহ। বালাগুন নিকাহ কখন? যখন একটা মেয়ের মাসিক আসবে, প্রথম পিরিয়ড হবে, তারপরে সে এই বিবাহের এই দাম্পত্য জীবনে আসবে, কিন্তু কার সাথে? আঠাশ নম্বর সূরা আল কাসাসের চোদ্দ নম্বর আয়াত মতে ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, একটি ছেলে যখন বালেগ হবে, একটি ছেলে বালেগ কখন হয়? যখন তার প্রথম স্বপ্ন দোষ হয়। তাহলে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো একটি ছেলে আর একটি মেয়ে, তারা যখন বিয়ে করবে দুইজন বালেগ হতে হবে। কিন্তু আপনারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে নিয়ে আসছেন মোহাম্মদুর রসুলুল্লাহ বানিয়ে। তো মোহাম্মদুর রসুলুল্লাহ কি কখনো ছয় বছরের আয়েশার সাথে বিয়ে করতে পারে? তো আপনি মুফতি ইমরান বিন বশির, আপনি মুফতি আব্দুল্লাহ আল মাসুর মাসুদ, কেন আপনারা দুইজন বুঝছেন না সৌদি আরবের সাথে ইসলামের কি সম্পর্ক? দুনিয়ার যত নষ্টামি সেখানে হচ্ছে, আমাদের দেশের নারীরা যারা কাজে যায় তাদের সাথে সেখানে জেনা করা হয়, ধর্ষণ করা হয়। আমাদের দেশের ছেলেরা সেখানে যারা কাজে যায় তাদের অনেকের সাথে তাদের পাশা মারা হয়, তাদের সাথে বলাৎকার করা হয়। তো এগুলি সৌদি আরবের প্রথা আগের থেকেই। যেমন আমাদের দেশের এই পাশা মারার স্থানগুলিকে, এই ধর্ষণের স্থানগুলিকে, এই বলাৎকারের স্থানগুলিকে বলা হয় ধর্মের খোয়ার মাদ্রাসা। তো মোহতামিমরা এগুলি বানায়। এখানে ছোট ছোট ছেলে মেয়েদের সাথে এই কুকর্মগুলি কন্টিনিউ হচ্ছে, এটা আমরা সবাই জানি। তাই বলে আপনারা কেন বলছেন যে এগুলি দিনই প্রতিষ্ঠান? কোনোভাবেও তো না। তো সৌদি আরবের সাথে ইসলামের কি সম্পর্ক? ইসলাম আমাদেরকে Quran এবং Kaaba নিয়ে কথা বলে, ইসলাম Quran নিয়ে Kaaba নিয়ে কথা বলে, ইসলাম চব্বিশ জন নবী এবং রাসূল নিয়ে কথা বলে। আশা করি আপনারা একটু চিন্তা করবেন। আপনারা একেবারে ফাসিকিন হলে তো চলবে না, মুক্তমনা হলে তো চলবে না। আপনারা দুইজন তো শিক্ষিত। আর আসিফ মহিউদ্দিন বলেন, লোপা রহমান বলেন, আপনারা আসাদ নূরকে দেখছেন, আপনারা মুফাসসিল ইসলামকে দেখছেন, তাসলিমা নাসরিনকে দেখছেন, এরা একেবারে অন্য ক্যাটাগরির লোক। তো আপনারা দুইজন তো মুফতি, হাফেজ, মৌলানা, কারি, আপনারা তো শিক্ষিত, আপনারা কেন তাদের পক্ষ নিচ্ছেন? আর আমাদের দেশের যত ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, হাটহাজারী হোক কিংবা মেখল, পটিয়া হোক কিংবা গহরডাঙ্গা, কাসিমুল উলুম হোক কিংবা লালবাগ, আবার যাত্রাবাড়ি হোক কিংবা সাত মসজিদ, এগুলি তো দিন ইসলামের মাদ্রাসা না, এগুলি ধর্মের খোয়ার বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবকে প্রমোট করে। এসবের সাথে দিন ইসলামের কোনো সম্পর্ক নেই। দিন ইসলাম কমপ্লিটলি Quran এ রয়েছে। আর আপনারা দুইজন যদি আমার সাথে বসতে চান, অথবা আমাকে, আমি তো জার্মানিতে রয়েছি, আপনারা কোথাও ডাকেন আমি আসব। আপনারা দুইজন তো শিক্ষিত, বাকি যারা ফাউল টকিং করছে তাদের সাথে আপনারা কেন ভিড়ছেন? আশা করি আপনারা দুইজন একত্রিত হয়ে আমার সাথে কথা বলার চেষ্টা করবেন, কারণ আপনারা দুইজন কওমি লাইনের পড়ুয়া আর আমিও এই লাইন থেকেই পড়েছি। ইনশাল্লাহ আমরা একটি সুরাহা বের করে জাতিকে দিতে পারবো। এই জাতিকে মিসগাইড করছে এই মুহূর্তে আজ দুই হাজার পঁচিশ সাল একশো পঞ্চাশ জন প্লাস উলামায়ে কুফার এই জাতিকে পথভ্রষ্ট করছে। দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী পলিটিশিয়ান, রাজনীতিবিদ বনাম দুর্নীতিবাজ। তাই আসুন আমরা একত্রিত হয়ে কোরআনের আয়াতকে প্রমোট করি যেখানে কোনো ভেজাল নেই। কোনো একটি আয়াত আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে প্রমোট করেই তো না, তাহলে আপনারা দুইজন কেন সেই ব্যক্তিকে, ইতিহাসের ব্যক্তিকে কোরআনের উপাধি চরিত্র মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন হিসেবে প্রমোট করছেন? আশা করি কিছুটা হলেও আপনারা বুঝেছেন। ধন্যবাদ আপনাদের দুজনকে।